চেনটা কিভাবে খুলে নিচ্ছে দেখেন। এই মেয়েটার এমন একটা ই করেছে, বশীকরণ করেছে যে মেয়েটা খুলে দিতে বাধ্য, খুলে দিতে বাধ্য হয়েছে। হ্যাঁ, এই আপা মেয়েটা দেখেন চেনটা কিভাবে খুলে দিচ্ছে, মানে কি একটা কি করেছে। ওই দেখেন নিজ ইচ্ছায় চেনটা খুলে দিচ্ছে, দেখেন দেখেন দেখেন। হ্যাঁ, ওই দেখেন এই চিটার ছিনতাইকারী যদি কেউ চিনতে পারেন অবশ্যই অনেক সচেতন হবেন এবং আর কেউ যেন এদের ফাঁদে আর পড়বেন না। এটা হচ্ছে কালিগঞ্জ ট্রাফিক মোড়ে গনি সাইকেল স্টোর, তার সিসি ক্যামেরার থেকে আসলে মোবাইলে ধারণ করে ফেসবুকে দিচ্ছি। আপনারা অবশ্যই এই চিটার এর পাল্লায় কেউ পড়বেন না। হ্যাঁ, এই দেখেন টাকা স্বইচ্ছায় টাকা দিচ্ছে, স্বইচ্ছায় টাকা দিচ্ছে, ওই যে স্বইচ্ছায় টাকা দিচ্ছে, ওই দেখেন স্বইচ্ছায় টাকা দিয়ে দিচ্ছে। দেখেছেন এরা কি জাদু করেছে, মেয়েটার স্বইচ্ছায় টাকা দিয়ে দিচ্ছে, বুঝেছেন? আসলে কি আর কব, দেখেন কতটুক জাদু না করলে স্বইচ্ছায় শোনাচ্ছেন, চারানো চারানো ওজনের চেন আর পাঁচ হাজার নগদ টাকা। ওই দেখেন চোর কিভাবে মানে বুঝতেই দিচ্ছে না যে ও কি জাদু করেছে, তা আল্লাহ জানে, ওই আপা নিজে হাতে দিচ্ছে। দেখেন জোর করে নেইনি। হ্যাঁ, এরাম ভুল আর আপনারা যারা আসেন বাজার ঘাটে অবশ্যই এই ভুলগুলো করবেন না, কারোর ফাঁদে পড়বেন না, ঠিক আছে? আসলে এই ভিডিওটা ফেসবুকে দেওয়ার পরে আপনারা যদি কারোর চেনেন, আসলে মুখ দেখা যাচ্ছে না আছে না, হ্যাঁ আসলে ওই দেখেন কি অবস্থায় দুনিয়াদারিতে হয়েছে। এইসব সিটারের পাল্লায় যেন আপনারা পড়বেন না, ঠিক আছে? যাই হোক আপা, আপনার মানে কিভাবে আপনি স্বইচ্ছায় দিলেন দেখলাম।
সহিষ্ণু না, আমার বাস আছে, বাস আসছে অনেকক্ষণ পর পর, বাস আসছে অনেকক্ষণ পর পর একটা একটা লোক ব্লু কালারের গেঞ্জি পরে উনি আসছে, এসে বলছে আমার গ্রামীণ ব্যাংকের গাড়ি রয়েছে, একটা ম্যাডাম খাওয়া দাওয়া করছে, ওই খাওয়া দাওয়া করে আমরা ওই সেই গ্রামীণ ব্যাংক, গ্রামীণ না কি ব্যাংকের গাড়ি রয়েছে, সেই গাড়িতে করে যাবো, তার অনেক টাকা পয়সা থাকলে সোনা দানা থাকলে আপনি ইয়ে করে নেন, গুছিয়ে নেন, কাগজ দিয়ে মুড়িয়ে নেন, কাগজ থাকলে কাগজ দিয়ে মুড়িয়ে নেন, নাহলে ওই গাড়িতেই টিং টিং করে নাকি বাজবে, শব্দ হবে, ওই আপা যেন জানে না আমি এমনি গোপনে আপনাদের নেব।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই আর একটা ব্লু কালারের সেই গেঞ্জি পরে ছিল। আবার আমার পাশে যে দাঁড়িয়ে রয়েছে উনি আবার বলছে যে খালি টাকা পয়সা আমি গুছিয়ে নিই, আপনার থাকলে আপনিও গুছিয়ে নেন, কাগজ দিয়ে মুড়িয়ে নেন। এবার আমি টাকা পয়সা গুছিয়ে নিচ্ছি, মুড়িয়ে নিয়েছি। এবারটা উনি বলছে ওরকম করে মুড়িও না, আমার কাছে দাও আমি মুড়িয়ে দিচ্ছি। এবারটা আমি ওই যে উনার কাছে দিয়ে মুড়িয়ে এনে এই কাগজগুলো আমার দিয়েছে শেষে।
ও মানে আপনার ফাঁকা কাগজ দিয়ে আছে।
হ্যাঁ, এই এই কাগজ দিয়ে এরকম করে মুড়িয়ে দিছে।
হ্যাঁ,
আমি মুড়াচ্ছিলাম, মুড়াতি মুড়াতি উনি আবার বলছে যে হচ্ছে ওইভাবে মুড়িয়েন না, আমার কাছে দেন আমি মুড়িয়ে দিচ্ছি। এবার আমি আমি উনার কাছে দিয়েছি মুড়িয়ে, ওই চেন আর টাকা একসাথে ইয়ে করে রয়েছে, চেন আর টাকা একসাথে ওই টাকার ভিতরে মুড়িয়ে দেয় উনি।
এমনি ফেলে কন। হ্যাঁ,
উনি এই কাগজগুলো তারপর একটু খানিক পরে দেখছি, সাথে সাথে দেখছি যে এই কাগজ এর ভিতরে
ও এই কাগজ আপনি এই কাগজটা দেখেন, এই কাগজটার ভিতরে কোনো কিছু নেই।
এই কাগজ দিয়েছে।
এই সিটারের ফাঁদে পড়ে আপা। আর আপা টাকা কত ছিল?
টাকা পাঁচ হাজার ছিল আর আটান্ন শোনাচ্ছে।
আট আনা শোনাচ্ছেন, আট আনাচ্ছেন। আসলে মেয়েটা আসলে খুবই এখন বিপজ্জনক, বিপদে পড়ে গেছে। এক ছিনতাইকারীর ফাঁদে পড়ে। মনে করেন যে কথাগুলো তো শুনলেনই। হ্যাঁ, আপনারা যারা মা বোন আছেন এইভাবে একা একা চলাফেরা করলে এই ফাঁদে পড়বেন না।
মানে এক গাড়িতে এক গাড়িতে
দরকার হলে বলবেন যে আমার ইচ্ছা মতন আমি যাব, আপনার গাড়িতে কেন আমি উঠবো, ঠিক আছে? এই কথাগুলোই বলবেন। আসলে আপা আপনার বাসা কোথায়?
আমার বাসা জীবননগর।
জীবননগর।
জি,
আর মানে বাপের বাড়ি?
শ্বশুর শ্বশুর বাড়ি জীবননগর।
আর বাপের বাড়ি?
জীবননগর গ্রাম হচ্ছে ধুপাখালী, আর বাপের বাড়ি হাসাদা, গ্রাম কাটাপুর।
ও আপনার আপনি বাসে কোন বাসে আইলেন?
খুলনা খুলনা খুলনা
আমি খুলনা থেকে আসছি।
ও খুলনা থেকে আসছে। আসলে আর যদি এই চোরকে কেউ ধরতে পারেন, গনি সাইকেল স্টোরে দেখা করবেন, ট্রাফিক মোড়, কালীগঞ্জ।
এখন না,
এই যে আমার বিয়ার দোকান। বিয়াই, তোমার সিসি ক্যামেরার ফুটেজ তো দিয়েছি, যে কেউ যোগাযোগ করে তুমি অবশ্যই সেটা শেয়ার করো।
আমার নম্বরটা নাও।
হ্যাঁ, নাম্বার তো বলা আছে।